আসসালামু আলাইকুম, hello viewers, New Asia Express YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি মোহাম্মদ লোকমান হোসেন রাসেল। আমাদের ইউটিউব চ্যানেল এখানে চলে আসছে রাজশাহীতে গোপালপুরে। আমরা এখন যাচ্ছি গোপালপুর থানার মধুপুর বাজারে, গৌরিপুর বাজারে। অনেক সুন্দর একটা দৃশ্য, নাটোর জেলা দেখতে পাচ্ছেন। ভ্যানে করে অল ফ্যামিলি সহ। ছাগলগুলো এখনই অ্যাক্সিডেন্ট করছিল, আল্লাহ বাঁচাইছে।
একটা পড়ারও দরকার। বুদ্ধি আছে, আরে ওরা
খুব চমৎকার রাস্তা, খাজুর গাছ, খাজুর গাছের চরম বাগান, অনেকগুলো খেজুর গাছ এখানে। রাস্তার দুপাশে অনেকগুলো খেজুর গাছ, খুব চমৎকার দৃশ্য দেখতে। ইটের বাটা আছে এখানে না? এখানে দেখতে আখের গাছের মতো লাগে, মনে হচ্ছে আখ, কিন্তু না, বাস্তব এগুলো হচ্ছে গরুর খাবার। এগুলা কি গাছ বলে মামা? গ্যামা গাছ বলে, গ্যামা গাছ বলে। অনেক চমৎকার দৃশ্য। গামা গাছ, এগুলো গ্যান্ডারি গাছ না? এগুলা গ্যান্ডারি না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক চমৎকার দৃশ্য। হ্যাঁ, দুই পাশে অনেকগুলো খেজুর গাছ, যে খেজুর গাছ সচরাচর দেখা যায় না। এখানে খেজুর গাছ, রাস্তার দুপাশে খেজুর গাছ, অসংখ্য খেজুর গাছ, চমৎকার খেজুর গাছ এখানে। রাস্তাটা দেখতে খুব দারুণ, খুব চমৎকার একটা দৃশ্য। আর কাঠ বিড়াল, এটা কাঠ বিড়াল, খুব চমৎকার গ্রাম। আল্লাহ তাআলার অপূর্ব সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য দেখতে খুব দারুণ। এখানে পরিপূর্ণ খেজুর গাছ, এগুলা সবগুলা খেজুর গাছ, খেজুরের বাগান। তো অসংখ্য খেজুর গাছ এখানে, খাজুর গাছ এখানে, অসংখ্য খাজুর গাছ রাস্তার দুপাশে।
আমরা এখন অবস্থান করতেছি লালপুর থানা, নাটোর জেলা। খুব চমৎকার একটা রাস্তা, খুব চমৎকার দৃশ্য। হ্যাঁ, উঁচা এলাকা। এখানে অনেকদিন তিল গাছ দেখা যায় না, ওই যে ভিতরে তিল গাছের বাগান, ইয়া ক্ষেত, এগুলো হচ্ছে তিল গাছ। বেশিরভাগ জায়গায় আমরা খেজুর গাছ দেখতে পাচ্ছি। খেজুরের রস ঠান্ডাকালে শীতকালে দেওয়া হয় এখানে। এখানে হয়তো ঠান্ডার দিন আসলে খেজুরের রস খাওয়া যেত। চমৎকার দৃশ্য, আর দেখতে থাকুন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত আমরা ছুটে যাব আপনাদের সাথে, আপনাদেরকে নিয়ে। অনেক সুন্দর গ্রাম, আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য, সৃষ্টি অনেক সৌন্দর্য। আসলে কোথাও না বাইরে হইলে বোঝা যায় না। এখানে একটা কলার বাগান আছে।
খেজুর গাছে বহু টাকা।
হ্যাঁ, এই যে দিঘি দেখতে পারতেছেন, বিশাল বড় দিঘি। দিঘিটার নাম কি ভাই? দিঘিটার নাম কি? সান্তিয়া দিঘি। সান্তিয়া দিঘি অনেক চমৎকার একটা দিঘি। আর একটু উপরে তোলো ক্যামেরাটা, বিশাল বড় একটা দিঘি এখানে, চমৎকার। এই যে মাছ ধরতেছে, আর একটু উপরে ধরো ক্যামেরাটা। হ্যাঁ, মাছের খাবার দিচ্ছে এখানে। অসংখ্য লোক বসে আছে দৃশ্য দেখার জন্য, সৌন্দর্য দেখার জন্য। গ্রাম আসলে অনেক সুন্দর, কোথাও ঘুরতে বাহির না হলে চমৎকার দৃশ্য দেখা যায় না। এখানে একটা ছোট্ট একটা আমের বাগান। হ্যাঁ, এই যে একটা আমের বাগান এখানে চলে গেল পিছন দিয়ে।
ব্যান্ডগুলা ভিডিও করেন।
সুন্দর একটা খেজুর গাছ, খেজুরের বাগান ওদিকে। এদিকে লোকজন বেশিরভাগই ভ্যানে করে চড়ে। তো যারা ভ্যানে চড়েন নাই কখনো এমন করে, তাদের জন্য খুব ভালো লাগবে, চমৎকার। হ্যাঁ, আমরা ভ্যান গাড়িতে আছি তো এই জন্য একটু লাভ হচ্ছে, এই জন্য ক্যামেরাটা আমরা ঠিক মতো ধরতে পারছি না। এটা একটা বট গাছ।
গরিবপুর যাবো।
হ্যাঁ, আমরা গৌরীপুরের দিকে যাচ্ছি, লালপুর থানা গৌরীপুর বাজারে যাচ্ছি আমরা। গৌরীপুর কিন্তু ময়মনসিংহ গৌরীপুর আছে, আমাদের দাউদকান্দি গৌরীপুর আছে। তো আজকে একটি নতুন গৌরীপুরে যাচ্ছি, সেটা হচ্ছে লালপুর থানা গৌরীপুর। লালপুর থানা গৌরীপুর বাজার যাচ্ছি। রাস্তাটা খুব চমৎকার, দেখতে খুব বেস্ট। অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগবে। সামনে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন। সামনে নদী নালা দেখাবো আমরা। রাস্তার প্রচুর পাশে চতুর্পাশে দুপাশে এবং ডাইনে বামে যে রাস্তা গেছে ওদিকেও খেজুর গাছ দেখা যাচ্ছে অসংখ্য। মাঝে মধ্যে আমের বাগান দেখা যাচ্ছে, আম গাছের বাগান। হ্যাঁ, মাঝে মাঝে মধ্যে গ্যান্ডারি বাগান দেখা যাচ্ছে। একটা খেজুরের বাগান, বিশাল বড় রাস্তা, দুই পাশে খেজুর। আমরা দেখতে দেখতে চলে আসলাম গৌরীপুর বাজারে। এই যে গৌরীপুর উচ্চ বিদ্যালয় কলেজ, লালপুর নাটোর। অসংখ্য ভ্যান আছে এখানে। এটা হচ্ছে গৌরীপুর নাটোর জেলার লালপুর থানার গৌরীপুর বাজার। যদি আমাদের কুমিল্লা দাউদকান্দির মতো না, ছোট্ট একটি গৌরীপুর। এখানে একটি কলেজ আছে বিশাল বড়। আমরা একটা ছোট্ট রাস্তা ঢুকলাম, এই রাস্তা দিয়ে সামনে একটি নদী আছে, নদীর পার যাব। বাচ্চারা কোলে অনেক ফুটফুরাতে আছে, কখনো ঘুরতে বাইর হয় না। আজকে সুযোগ করে ওদেরকে নিয়ে আসলাম ঈদের ছুটিতে। আমরা ঘুরতে ঘুরতে একটি পদ্মার শাখা নদীতে চলে আসলাম। ও ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীর একটা শাখা। এরকম পানি নাই, পানি কম।